আপনি কি এই মিম ভিডিওটি গেস করতে পারবেন?
এ কোনো সাধারণ মেয়ে নয়লা, এ হলো কিরণমালা, এর ক্ষমতা সাংঘাতিক।
সঠিক উত্তর।
এ কোনো সাধারণ মেয়ে নয়লা, এ হলো কিরণমালা, এর ক্ষমতা সাংঘাতিক।
এখন এটি মনোযোগ দিয়ে শুনুন। কংগ্রাচুলেশন, যে সঠিক উত্তর দিয়েছে শুধু তারাই ভিডিওতে লাইক করুন। এখন এটি মনোযোগ দিয়ে শুনুন। যে সঠিক উত্তর দিয়েছে সে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখন এটি মনোযোগ দিয়ে শুনুন।
oi kire, oi kire, modhu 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 rasmalai.
এখন এটির উত্তর আপনি কমেন্টে বলুন।